আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে, কেমন আছেন? গত ভিডিওতে বলছিলাম যে যারা মধ্যবিত্ত হচ্ছে তাদের জন্য উচিত হচ্ছে লেখাপড়ার পাশাপাশি বিজনেস করা। তো আমি যে বেলপুরি বিজনেস করি ওই বেলপুরি সম্পর্কে আজকে আপনাদের একটা ভিডিও দেব। এ হচ্ছে বেলপুরি, এখানে আমি বেলপুরি রাখি। তো বেলপুরি আজকে আমি টোটালি বানিয়ে আপনাদেরকে দেখাবো কেমনে বানাতে হয়। এই সমস্ত কাজকর্ম মানে যেগুলো বেলে আমি আগেই রেখেছিলাম, এখন এগুলোকে কেমনে বানাই ওইটা আমি দেখাবো আর কি। তো এই যে এরকম করে আমি বেলপুরিগুলো বানাই। প্রথমে অবশ্যই আগে ওগুলো মানে সেট আপ করে রাখছিলাম, তারপরে যে সব কিছু বানান শেষ, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছে। তো আমি এখন ভাজার জন্য কড়াইতে তেল দিলাম, তেলটা একটু গরম করতেছি, গরম হলে এখানে বেলপুরি ছাড়বো আর কি। তো প্রথমে একটা দিয়ে আমি টেস্ট করলাম, দেখি যে হ্যাঁ আসলে গরম হয়েছে। তারপর ধীরে ধীরে সবগুলো দিলাম, দেওয়ার পরে কাজ চলতেছে আর কি। খুব দ্রুত কাজ করতেছি কারণ সময় খুব সংক্ষেপ। এদিকে প্রচুর গরম, গরমের কারণে ঘাইমে যাইতেছি, কারণ তাপমাত্রা অনেক বেশি ছিল, এমনিতেই চুলার সামনে গরম আরও বেশি হয়। তো অনেকক্ষণ ভাজতে ভাজতে প্রায় শেষের দিকে আমার ভাজা। তো ভাজার ফাঁকে ফাঁকে ওই যে যেগুলো আমার আগে রাখা ছিল কিছু বাকি, ওগুলো কিন্তু আমি শেষ করতেছি আর কি। তো মুহূর্তের ভিতরে প্রায় আমার কাজ শেষ আর কি, মোটামুটি ভাজার কাজ শেষ। ঘামে গেছে অবশ্যই, খুব ঘাম ঝরতেছে শরীর থেকে, কারণ ঘাম ঝরবে আর কি, পরিশ্রম করলে অবশ্যই ঘাম ঝরে, এটা ঠিক আছে। যারা লেখাপড়ার পাশাপাশি বিজনেস করতে চান তাদের জন্য এটা কিন্তু খুব একটা উপকার, যেমন আমি করতেছি, আপনারা চাইলে করতে পারেন। অবশ্যই ঘামছে, আরেকদিন আগে ওই যে আমার হাত পুড়ে গেছে আর কি, কালো হয়ে গেছে। এরপর হচ্ছে আমাদের ডাবরি বুটটা হচ্ছে আমাকে সেদ্ধ করতে হবে। ডাবরি বুটটা আমি কালকে ভিজে রাখছিলাম, আজকে ওগুলো সেদ্ধ করার জন্য রেডি করতেছি আর কি, পানিতে দিছি। এরপর সেদ্ধতে দিয়ে আমি নামাজ টামাজ পড়ে আসলাম, নামাজ পড়া খাওয়া দাওয়া সব কিছু করে চলে আসলাম দেখার জন্য যে বুটের কী অবস্থা। এসে দেখি যে হ্যাঁ বুটের পানি মানি শুকিয়ে গেছে সব কিছু, হালকা একটু পানি দেওয়ার প্রয়োজন। পরে হিটারে গিয়ে আমি একটু পানি আবার হিট দিলাম, হিট দিয়ে তারপর আবার এই বুটের ভিতরে পানি দিলাম, যাতে করে এটা ভালো মতো সিদ্ধ হয়। ভালো মতো সিদ্ধ না হলে তো কেউ খাইতে পারবে না আর কি, কটকট করবে। তো পানি দেওয়ার পর কিন্তু এর একটা কালারিং চলে আসা শুরু করলো। শুকনো মরিচ একটু দরকার ছিল, তাই শুকনো মরিচগুলো ভাজলাম আর কি। এরপর বেলপুরি দেখেন একটা কালার চলে আসছে, বেলপুরির ডাউলের যে একটা কালার ওইটা চলে আসছে। একটু নাড়াচাড়া দিল আমার এক বড় ভাই, আমি একটু ইনজুরি ছিলাম এই জন্য। তো যাই হোক সব কিছু দিয়ে এই যে একটা ভালো একটা ফিলিং চলে আসছে আর কি। তাপ কিন্তু অল্প দিতে হবে, অল্প তাপই আমি দিতাম আর কি। এরপর হচ্ছে বেলপুরি বানা, ফাইনালি আমি কিন্তু বেলপুরি বানানো শুরু করছি। কেমনে বানাতে হয় সবাইকে বানা। আমার ফ্ল্যাটের বড় ভাই আছে, ওদের ওনাদের কাছে কিন্তু আমি প্রত্যেক দিন প্রায় আমার চার ভাগের এক ভাগ ওনাদের কাছেই বিক্রি করি আর কি। তো এই যে বানাইছি ভাইয়ের অর্ডারের উপর অর্ডার। তো ফাইনালি এই যে আমি সবাইকে বানায় খাওয়াচ্ছি। তো এরকম করে যারা আপনারা যারা চান যে লেখাপড়ার পাশাপাশি বিজনেস করবেন, অবশ্যই এই সমস্ত আইডিয়াগুলো মাথায় রাখবেন ইনশাল্লাহ।